নমস্কার বন্ধুরা, Kitchen Queen Sunita রান্নাঘর থেকে আমি সুনিতা আবার এসে হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি আমার সজনে ডাঁটা, ঝিঙে, আলু, টমেটো আর কাঁচা লঙ্কা, এই দিয়ে আমি সর্ষে পোস্ত দিয়ে রান্না করব। তা এর জন্য আমার সর্ষে পোস্ত লাগছে, নুন লাগছে, লাগছে হলুদ, কালো জিরে আর সানফ্লাওয়ার অয়েল। তো আজকে আমি তাহলে রান্নাটা স্টার্ট করি। তো সর্ষে পোস্ত বাটা দিয়ে আজকে রান্না হবে। তো চলুন বন্ধুরা, আমি শুরু করে দিই। তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটাও একটু হয়ে গেছে, গরম তেলের মধ্যে ভাজা হয়ে গেছে। এখন আমি সবার আগে দিয়ে দেবো আলু। আলুটা কিন্তু আমি খোসা শুদ্ধ রেখেছি, এইভাবে করলে খুব ভালো লাগে খেতে, আপনারা করে খেয়ে দেখবেন। তো এইভাবে করে আলুটা কেটে রেখেছি খোসা শুদ্ধ। তো এই আলুটা এবার আমি দিয়ে দেবো। এবার আলুটা একটু ভাজা হোক। এখন আমি দিয়ে দেবো নুন। নুনটা পরিমাণ মতো দেবেন আপনারা। এবার আর দেবো কটা কাঁচা লঙ্কা। এবারে আমি সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। ঝিঙেটা আমি পরে দেবো, কারণ ঝিঙেটা খুব নরম, এটা পাওয়া যায় না ঠিক মতো, গলে যায় ভীষণ, এই জন্য একটু পরে দেবো। এগুলো দিয়ে আগে ভালো করে একটু ভাজা হয়ে যায়। এবার একটু হলুদ দেবো আমি। দিয়ে দেবো হলুদ।
এখন আমি একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো দিয়ে ভালো করে কষাবো। এটা দিলাম ধনের গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো দিয়ে এটাকে এখন আমি ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা এবার আমার আলুটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ঝিঙেগুলো দিয়ে দেব। ঝিঙে আর টমেটো এগুলো দিয়ে দিলাম। তো এইগুলোকে এখন একটু ভালো করে কষাতে হবে। কষিয়ে তারপর আমি জল দিয়ে দেবো। তো কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। খুব বেশি জল দেব না, সেদ্ধ হওয়ার জন্য কিছুটা জল দেওয়া। এখন আমি ঢেকে দেব। তো এখন আমি ততক্ষণে সর্ষে আর পোস্তটা বেটে নিই। সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা। এখন আমি এটাকে শিলনোড়ায় বেটে নেব। তো বন্ধুরা দেখুন, সব সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেব। তো আস্তে আস্তে এটা ঘন হয়ে যাবে। এটা একটু পাতলা রয়েছে, কিন্তু এটা আর একটু বাদেই ঘন হয়ে যাবে। আর এখন দিয়ে দেবো একটু মিষ্টি। চিনি দিয়ে দিলাম। তো বন্ধুরা, তরকারি আমার হয়ে গেছে। এখন আমি নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে দেবো, কাঁচা সর্ষের তেল, তবে গন্ধটা ভালো আসবে, সর্ষের গন্ধটা।
খুবই সহজ একটা রেসিপি, আপনারা করে দেখবেন, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। তো করে খেয়ে দেখবেন কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আবার নতুন কোনো রেসিপি আপনারা পেয়ে যাবেন খুবই তাড়াতাড়ি। তো আজকে সবজিটা আমার শেষ হলো।